হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Ritur Satkahan-এ। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে রিসেন্টলি 3rd March আমার মামা শ্বশুরের বিয়ে ছিল। তো সেই কিছু ক্লিপ আমার নেওয়া ছিল, তো সেটাই মামা শ্বশুরের বিয়েটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। তার কারণ হচ্ছে তখন তো আমি ভাবিনি আমি আমার ভিডিও দেবো বা কিছু, বা যাই হোক আমি ওর জন্য ভিডিও বেশি করিনি, বা যেটুকু করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি রেডি হয়ে গেছি দেখেছো, আর এদিকে দেখো আমার শাশুড়ি মা রেডি। আজকে হচ্ছে বিয়ের সকাল, আর আমি ফুল লুকটা আমার দেখাচ্ছি, দাঁড়াও। আমি জীবনে ফার্স্ট টাইম এরকম লেহেঙ্গা ঘাগরা স্টাইলের শাড়ি পরেছি। আমি তো খুব মোটা, তার জন্য আমি এরকম করে কোনোদিন শাড়ি পরতাম না যাতে আমাকে আরও মোটা লাগে, আমি জানি। বাট এবারে যে আমাকে শাড়ি পরাচ্ছিল, আমার পাশেই থাকে একজন ননদ আমার, তো ও বললো বৌদি তোমাকে আমি ঘাগরা স্টাইলে পরিয়ে দিই। না ঠিক আছে চলো, মোটা তো মোটা তো মোটা লাগবেই, তত ভেবে কিছু করার নেই। তো এটা ছিল সকালবেলার আমার হলদির লুক। এবার চলো বিকালের লুকটা দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমার বিকেলের লুক। তো দেখো এইটা আমি পরেছিলাম হচ্ছে একটা কাতান বেনারসি, এটা ছিল কাতান বেনারসি। আর আমি বলেছিলাম ব্লাউজটা একরকম বানাতে, বাট বানিয়ে দিয়েছে এরকম, বাট খারাপ লাগছিল না, ভালোই লাগছিল ব্লাউজটা। আর আমি সেজেছি পার্লার থেকে, অবশ্যই পার্লার থেকেই সেজেছি, নিজে সাজিনি। তো এটা হচ্ছে আমার পুরো লুকটা। আর আমার বরকে মনে হয় মেবি তোমাদের সঙ্গে লুকটা শেয়ার করতে পারছি না, বাট আমি আমার আর আমার বরের একটা ফটো দিয়ে দিচ্ছি সাইডে, দাঁড়াও দেখ। তো দেখো এটা ছিল আমার বরের লুক। তো আমরা দুই দিনই বিয়ে আর রিসেপশন দুই দিনই ম্যাচিং করে পরেছিলাম। আর এখন আমরা যাব, তো আমরা যাব হচ্ছে আমাদের নিজেদের গাড়িতে। আর চলো যাই, বেরোই, তারপরে আবার কথা হচ্ছে। আর এখন দেখো বর যাচ্ছে বিয়ে করতে, সেই যে রিচুয়ালসগুলো থাকে সেটাই হচ্ছে। তো চলো তোমরা দেখে নাও।
দাঁড়াও, আস্তে চলো, বাঁধেন।
তো মামা তো চলে গেল বিয়ে করতে, আর পিছনের গাড়িতেই আমরা যাচ্ছি। তো এখানে আছি হচ্ছে আমি, আমার আরেক মামা শ্বশুর মানে মামু, আর আমার বাবা মানে আমার শ্বশুরমশাই, আর সামনে আছে শুভ। ও সামনে আছে বলে ওকে দেখাতে পাচ্ছি না। আর দেখো ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। যখন পৌঁছে দেখি মামা বিয়েতেও বসে গেছে। তো দেখো বিয়েটা, আর এখানে বিয়ে হচ্ছে, বাট মেন যে মেয়েকে নিয়ে এসে সাত পাকে ঘোরানোটা ওদের যেখানে গোয়াল ঘর ওখানে করতে হয়। তো দেখো এখানেই সেটা হচ্ছে।
একটু একটু সাপোর্ট দিন, সাপোর্ট দিন।
সবাই মিলে ধরলে হালকা হয়ে যাবে।
হ্যাঁ, একটু সবাই মিলে ধরলে একটু হালকা লাগে।
এই দিক দিক
এ কপা হলো। ও যাও, শোনো না।
হয়ে গেছে দুবার হয়ে গেছে।
এ কত হলো? এই দুটো না, এক পাক হলো, এক পাক। সবাই এক পাক হয়েছে তাই তো? এই এক পাক হলো, এই নিয়ে দেড় পাক হলো, দেড় পাক।
শাকটা কার কাছে? শাক বাজাচ্ছে না কেন? সে তোর বৌদির কাছে গেছে।
এই তো এটা নিয়ে দেড় পাক হলো।
সে বউটা কোথায় গেল?
এই বউটা কোথায়? সেই যে শাক বাজাচ্ছিল, বউ শাক বাজাও, বউ শাক বাজাও।
সে বউটা, ও বউ,
আস্তে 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 আস্তে,
সামনাসামনি দাঁড়, না পারলে হবে না।
নামালে হবে না। এই শুভ দৃষ্টি করো।
এই তুই কুলো না বা, এই কুলোর উপরে হুড়মুড় করে পড়ে না কেন আবার?
এই বেশ ধরো, বেশ ধরো।
এক সাইডই তো। এখানে আর কুলোটা লাগবে, নাহলে নিয়ে চলে যা।
হায় হায়,
এ মেসো মেসো
তুমি হাতটা নামাও তো।
সে মাসিমাদের এখান দিয়ে।
মেসো,
এই যে যান,
মেসো, উপরে গাছটা দেখো,
যা।
গাছটা দেখো, গাছটা দেখো, গাছটা।
বলছে বউ বড় কি বড় বড়।
টোপরটা খুলে নাও না।
হুম, হাতটা নাও তো, তোমার ভিডিও করছি আমি।
এখন ওসব করছো কেন? ফালতু কষ্ট করছো, একটু নিচে করো। এখন বেশি কষ্ট করো না ভাই, এখন বেশি কষ্ট করো না, সব হয়ে যাবে। চলো চলো, শুভ দৃষ্টি করো।
শঙ্করটা নিয়ে এসো তো ঘর থেকে। শঙ্কর কার হাতে আছে সে শুনতে পাচ্ছে না।
টাকা রাজা মামা, টাকা ভালো করে টাকা, টাকা টাকা রাজা মামা টাকা। এই রে মামি তো, মামি তো, মামি তো লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, মামাও লজ্জা পাচ্ছে।
রাজা মামার তো চোখ লজ্জায় লাল হয়ে গেছে।
হ্যাঁ, মামা তাকাচ্ছে না।
সোজা তাকাবি, একদম সোজা তাকাবি রাজা মামা, একদম সোজা তাকাবি। হ্যাঁ একদম সোজা, একদম।
এই মাথা উঁচু কর। হ্যাঁ একদম।
তো কালকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে বিয়েটা শেয়ার করেছি। তার কারণ হচ্ছে আমি চোখে লেন্স পরেছিলাম, একটু এত প্রবলেম হচ্ছিলো লাস্ট টাইমে আর কিছুই করতে পারিনি, এত কষ্ট হচ্ছিলো যে লাস্টে গাড়ির মধ্যে গিয়ে বসেছিলাম। তো যাই হোক, দেখো এখানে নতুন বউ চলে এসেছে। আর এখন বাজে ওই 12:30 একটা হবে হয়তো। এখন নতুন বউ এলো, বধূবরণ হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো বলো। এই সবই স্মৃতির পাতায় যাতে যোগ থাকে তার জন্যই দিয়ে দিলাম। গ্যালারিতে থাকলে কোনোদিন হারিয়ে যাবে, বাট এখান থেকে তো কখনো হারাবে না, তার জন্যই আরও আপলোড করে দেওয়া। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, যদি চ্যানেলে নতুন হয়ে দেখো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখন আমি ভিডিও আপলোড করবো তখনই যেন নোটিফিকেশানটা তোমাদের কাছে যায়। তো তোমরা দেখতে থাকো, আর নবদম্পতিকে অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা সব কিছু দিও, যাতে আগামী দিনগুলো ওদের অনেক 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 ভালো হয়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। খুব শিগগিরই একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।
হ্যাঁ নিয়ে এসো।
করে দেখলাম, হ্যাঁ, অনেক সময় আপডেট ভার্সন করে দিয়ে দিল, জুম হয়ে গেল।
জুম হয়ে গেল, দাও দাও দাও।
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কুলফি মালাই মিউজিক।
বলবে নাকি করবো?
আস্তে আস্তে।
হ্যাঁ, ফেল ফেল।
হ্যাঁ।